বাংলাদেশ আসলে কি হয়ে গেল? বাংলাদেশ কি এখন ডাকাতের দেশ, ছিনতাইকারীর দেশ? এই যে মুরব্বীকে যে মারলো, দাড়ি ধরে টানলো, আমার প্রশ্ন হলো যে এই চাঁদাবাজদের মনে কোনো দয়া মায়া নেই? মুরব্বীর দাড়ি ধরে টেনে কি যে একটা অবস্থা! আর এত পরিমাণ চাঁদাবাজি শুরু হয়েছে যা বলার মতো না। আমাদের একটা রাস্তায় আছে, প্রতিনিয়ত ডাকাতি চলছে। আবার এই যে মানুষ খুনাখুনি, মারামারি, কিশোর গ্যাং, তারপরে ছিনতাই, মানে যা ইচ্ছে তাই। আমি সেদিন ঢাকা থেকে আসার পথে আর কি ট্রেনে আর কি ঘটনা ঘটছে, এটা টাঙ্গাইলে। টাঙ্গাইলে একজন মহিলা আর কি এরকম করে বাস সরি জানলার পাশে তার একটা ব্যাগ ব্যাগ আর মোবাইল নিয়ে আসে, মোবাইল টিপতেছে আর ব্যাগ আছে হাতে। একটা ছেলের বয়স কতই হবে, বড় জোর বিশ থেকে বাইশ বছর হবে, হাফ মানে চিকন করে ফর্সা সুন্দর লম্বা করে ছেলে। আরে এক চলন্ত ট্রেন থেকে, আপনারা জানেন টাঙ্গাইলের একটা মোড় আছে এরকম একটা ঘোরে ট্রেন, ওই জায়গায় এরকম করে যায়। হঠাৎ করে দেখি যে ওই রাত্রিবেলায় মানে সে একবারে থাবা দিয়ে মহিলার থেকে ব্যাগ আর মোবাইল ছিঁড়ে চলে গেল। চিন্তা করা যায়, একটা চলন্ত ট্রেনে কিন্তু একবারে মেয়ের ওই নারীর আর কি মোবাইল এবং ব্যাগ একবারে নিয়ে দৌড়। তো আমরা হেই হেই করছি, কোনো লাভ হয়নি, বরঞ্চ ও আরেকটা নেওয়ার জন্য মানে ট্রাই করছে, আর দুই তিনজন আর কি আরেকজনকে নেওয়ার জন্য এরকম আক্রমণ করছে, অ্যাটাক করছে, কিন্তু নিতে পারেনি, কিন্তু মোবাইলটা পড়ে গেছে আর কি। এখন মোবাইল ট্রেনের তরে পরে ঘুরা হলো না কী হলো জানি না। প্রথমটার ক্ষেত্রে ব্যাগও নিছে, মোবাইলও নিছে। সেই নারী যে কী কান্নাকাটি করতেছে, দেশে কোনো বিচার নাই। আর বিশেষ করে এটা ট্রেনে এখন অহরহ হচ্ছে। আমার কথা হলো যে যারা এই যে যুব সমাজগুলো, কিশোর গ্যাংগুলো, চিন্তা করে দেখেন এক সবলেই এই যে দেখেননি কয়দিন আগে যে আইফোন কেউ টিপতেছিল আর নিয়ে দৌড়। ভাই আমাদের এই বাংলাদেশে কি মানে কি আপনারা এই যে দেশের সংস্কার করছেন না, তো বাংলাদেশের নামটাও সংস্কার করুন। এখন বাংলাদেশ নাম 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 না রেখে সন্ত্রাস বা ডাকাতির দেশ রাখুন। কারণ আপনারা তো দেশকে কেউ, আপনারা কেউ এই দেশকে সুন্দরভাবে তো চালাতে পারছেন না। এ এদের কোনো বিচারও নাই। আপনারা দেখেন একটা মুরব্বী গায়ে হাত তুলছে, হয়তো এটার ভিডিও সামনে আসছে তাই হয়তো এটার বিচার হবে, কিন্তু এমনও হাজার হাজার আছে বিচার হয় না। আমাদের এলাকায় মুরব্বীদেরকে মারধর করা হচ্ছে, পিটা হচ্ছে। একজন মুরব্বীর তো এরকম কান ফেটে দিছে, রক্ত বের করছে, বিচার হয়নি। থানায় গেছিল, মামলা নেয়নি। কি বলছে জানেন? বলছে আগে তোমরা গ্রামে সালিশ করো, গ্রামে বিচার করো, তারপরে থানাতে, গ্রামের বিচার যদি না করে তারপরে থানায় এসো। আর গ্রামের বিচার কি জানেন? বলবে এই মুরব্বীর গায়ে হাত দিয়েছো, এত বড় সাহস, যাও মাপ চাও, ক্ষমা চাও। ওই হাত ধরে মাপ চাও, কান ফেটে রক্ত বের হলো, এর এর বিচার কি শুধু মাপ চাওয়া বলেন? একটা কত এই সমাজে আমি কত দেখছি অন্যায় যা বলার মতো না। মুরব্বী মুরব্বীদেরকে কি কত পরিমাণ যে অপ মানে অবমান, কত পরিমাণ যে তাদেরকে কি করা হয়, লাঞ্ছিত করা হয়, হ্যারাস করা হয়। আপনি প্রতিবাদ করতে যাবেন, আপনাকেও তারা ছাড় দেবে না, আপনি রাস্তায় চলতেই পারবেন না। এই হলো আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ কি সোনার নাম চেঞ্জ করা যায় না? হ্যাঁ, ডাকু দেশ লেখা যায় না? এটা কি ভাবা যায় যে আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত সমাজে এতটা অশান্তি, এতটা অন্যায় আমরা দেখছি যা বলার মতো না। আমি মনে করি যে আমাদের দেশ এই মুহূর্তে সেনাবাহিনী পরিচালনা করলে ভালো হবে। সেনাবাহিনী দেশ চালাক, আমি খুশি হব। আর সেনাবাহিনীর উদ্দেশ্যে বলছি বা প্রশাসন যারা রয়েছে, ভাই তোমরা দেশের স্বার্থে প্লিজ ঝাঁপিয়ে পড়ো। দেখো না যারা অমানুষ রয়েছে তাদেরকে তাদেরকে ধরে ধরে যা করা দরকার, হয় তারা মানুষ হবে আর নতুবা তাদেরকে শেষ করে দাও। এর বাইরে তো আর কিছু দেখছি না। এগুলো কি একটা ছোট হয়ে বড়দের সম্মান না দেওয়া? চাঁদা চাঁদাবাজি আগেও ছিল, এখনও আছে। তাহলে আমরা কি পরিবর্তন পেলাম? আমরা তো এখনও দেখছি মোড়ে মোড়ে চাঁদাবাজি হচ্ছে প্রকাশ্যে, আগের চেয়ে বেশি। বাড়িতে টিকা যাচ্ছে না, বাড়িতে প্রকাশ্যে চিঠি দেওয়া ডাকাতি করছে। ডাকাত মানে ডাকাত কি পরিমাণ যে ডাকাতির উৎপাত বেড়ে গেছে যা বলার মতো না। আমরা ঘুমাতে পারি না, রাত জেগে জেগে পাহারা দিতে হচ্ছে। এটা কি ডাকাত দেশ? আমাদের দেশটা কি ডাকাত দেশ না? আমাদের বাংলাদেশের নাম আমি চেঞ্জ চাই, পরিবর্তন চাই। ডাকাত দেশ নাম দাও, ডাকাত দেশ নাম দাও তোমরা। এগুলো কি শুরু করছো? আমি জানি এই মুহূর্তে সেনাবাহিনীকে দরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। মানে কি বলবো, আমরা কোথাও রাস্তাঘাটে চলতে পারছি না, এতটা ভয়াবহ অবস্থা যে যারা গরু আছে গরু তারা আর গোয়াল ঘরে রাখতে পারতেছে না। মানে কোথাও গরু আপনি ছেড়ে দিবেন সেটাও আর ভয়াবহ পরিণতিতে দাঁড়িয়ে গেছে। কত জায়গায় যে গরু চুরি হয়ে গেছে এবার, যা বলার মতো না। আর গাড়ি ছিনতাই, গাড়ি ইস রে সর্বনাশ, এগুলো বলতে না আমার আর ভালো লাগে না। চোখের সামনে এত অন্যায় দেখছি যে অন্যায় দেখতে দেখতে মানে মনেই হয় না বাংলাদেশে জন্মগ্রহণ, মনে হয় না যেটা বাংলাদেশ সোনার দেশ, মনে হয় এটা ডাকাত দেশ। এই তোমরা ডাকাত দেশের নাম চেঞ্জ করে দাও। মানে এই ভাবা যায় যে কেউ কাউকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, কেউ কাউকে মানে পরোয়া করে না, যে যার মতো করে স্বার্থ উদ্দেশ্যের জন্য ঝাঁপিয়ে পড়ছে। স্বার্থের ব্যাঘাত ঘটলে তার রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে, যার ক্ষমতা আছে তো হয়ে গেছে। মানে কে কাকে মারছে পিটছে মানে যা বলার মতো নয়। মানে কি আর বলবো রে ভাই, আমাদের দেশে জন্মগ্রহণ করা আমরা পাপ কাজ করেছি, পাপ, আমরা পাপ কাজ করেছি। আর তোরা এক কাজ কর, তোরা যারা ভাই আমাদেরকে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করে দে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দে, তোদের নামে এই ডাকাত যারা রয়েছে তোদের নামে আমরা দেশটা লিখে দিয়ে চলে যাই, হয়ে গেল।
মানে কেন যে বাংলাদেশে জন্মগ্রহণ করছিলাম রে ভাই, আমার কি বলবো, এমন কেউ নাই বাংলাদেশে যে দেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারে, যে দেশে মানুষের নিরাপত্তা নেই, যে দেশে মানুষ বসবাস করার মতো যোগ্যতা রাখে না, হারিয়ে ফেলছে। নতুবা দেখেন না আপনারা রংপুরে বিদেশ থেকে স্বামী স্ত্রী আসছে, তুর্কি না কে যেন ছিল, ওরা বেড়াতে আসছে বাংলাদেশে, তাদেরকে প্রতি অ্যাটাক করছে, অ্যাটাক করে তাদের মোবাইল, তারপরে টাকা এগুলো ছিনিয়ে নিয়েছে। চিন্তা এই রংপুরে রংপুরে আর কি। তাহলে চিন্তা করে দেখেন, বিদেশ থেকে একজন লোক আসছে, তোমরা ভাষা বুঝতে পারছো না, ভালো কথা, তোমরা রাস্তা হয়তো ভুল করে ফেলছে, তো তোমরা বলো যে সামনে বাজার আছে যাও, সেখানে যে জিজ্ঞাসা করো, আমরা জানি না। অথচ তোমরা তাদের পর্যন্ত এই যে রংপুরের মানুষগুলোর প্রতি আক্রমণ করলে, বিদেশি দম্পতির প্রতি আক্রমণ করে তাদের তোমরা মোবাইল কেড়ে নিলে, টাকা পয়সা কেড়ে নিলে। আমার কথা হলো হয়তো আটক আটক করেছে, বিচার আর কী হবে, হয়তো জেল হবে। আমার কথা হলো এই ইরানি ইরানি সরি ইরানি দম্পতি ছিল, ইরানি দম্পতিকে তাদের তুলে দেওয়া হোক, দিয়ে ইরানি দম্পতি তাদেরকে ওই পরিমাণ মারুক যেই পরিমাণ তাদের মনের আশ না মিটবে। এই হালার পোহালা, তোদেরকে একটা কথা বলি, বাংলাদেশে একটা মানুষ বেড়াতে আসবে, তোদের হলো মেহমান, একটা ফেরেস্তা, ফেরেস্তার সাথেও তোরা মানে ফেরেস্তাকেও ছাড়লি না তোরা। মানে চিন্তা করে দেখ, তোরা রংপুরের মানুষ মফিজ ছিলি, মফিজ তো ভালো লোক ছিল, সেটাও তোরা একবারে বদনাম করে ফেললি। রংপুর আমার একটা পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা, মানে সেটারও তোরা একবারে বারোটা বাজিয়ে দিলি। রংপুরকে আমি কত ভালোবাসি, এরা কত সহজ সরল, কত পরিশ্রম করে, কত খেটে খায়, অথচ তোরাও পর্যন্ত মানুষকে ছাড় দিলি না। আরে যখন এ দেশে মানুষ বেড়াতে আসবে, এরা হলো মেহমান, মেহমান মানে ফেরেশতা, তোরা জানোস না? তাহলে তাদের কোথায় অসুবিধা হচ্ছে পারলে সেগুলো ঠিক করে দিবি, সলভ করে দিবি, সমস্যার সমাধান করে দিবি, না পারলে দূরে সরে যা। কিন্তু তাই বলে তোরা একবারে সুযোগ পেয়েছিস যে ভাষা বোঝে না, অমনি তাদেরকে একবারে মারধর করে স্বামী স্ত্রী মানে সবাই মিলে, গ্রামের অনেক এর সাথে কিন্তু একজন জড়িত না, সবাই মিলে ইরানি দম্পতিকে মারছে, পিটছে, তাদের মোবাইল কেড়ে নিচ্ছে, টাকা পয়সা কেড়ে নিচ্ছে। আসলে বাংলাদেশে হচ্ছেটা কি? বাংলাদেশে হচ্ছেটা কি আমি জানতে চাই। আর কত মানুষ এভাবে অপদস্থ হবে, কত মানুষ মারধর খাবে, কত মানুষ তাদের জিনিসপাতি টাকা পয়সা হারাবে, মোবাইল হারাবে, বলতে পারেন? এর এর জন্য কোনো আইন নাই। আমি একটা কথাই বলবো, প্লিজ সেনাবাহিনীকে, আমাদের দেশ সেনাবাহিনী চালাক।